সুন্দর জায়গা না এটা?
সুন্দর জায়গা, জায়গাটা অনেক সুন্দর মামা।
হ্যাঁ, এখানে আরো বিভিন্ন ফুল ফুল আছে, এখানে আরো ফুল বিভিন্ন ধরনের ফুলের গাছ আছে।
আচ্ছা, এদিকে দিয়ে অনেক ধরনের ফুলের গাছ রয়েছে।
এই দেখো, এই দেখো, এই দেখো, এখানে কত সুন্দর একটা ফুলের গাছ আছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে অনেক ধরনের ফুলের গাছ আছে। এদিকে আরো কালারিং অনেক ধরনের ফুল আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকদিন পর আবারও চলে আসলাম দিয়াবাড়ি।
কি অবস্থা জিহান, তোমরা কোথায় আসছো আজকে?
এই তো আমরা কোন জায়গায় এসেছি জানি?
কোন জায়গায় আইছো এটা?
আঠারো নম্বর সেক্টরে।
আচ্ছা, আঠারো নম্বর সেক্টরে আইছো না?
খালি আঠারো নম্বর সেক্টরে আসলাম, দেখলাম
তো ভালো।
না, এটা এটা লেক পার্ক, লেক পার্ক।
খালি কলা বাগান, লেক পার্ক, লেক পার্কের সাইডে আছি, শুধু দেখি কলা বাগান, কলা বাগান।
আচ্ছা, আমরা লেক পাড়ের সাইডে আছি এখন।
না, শুধু কলা বাগান না, সাথে আরো অনেক কিছু আছে।
অনেক কিছু আছে না? আচ্ছা ঠিক আছে, দেখি আমরা কি কি আছে।
হ্যাঁ, এখানে ওই যে মেট্রো রেল দেখো, মেট্রো রেল দেখো, ওই যে মেট্রো রেল আসতেছে।
উত্তরা দিয়াবাড়ির পাশেই যে মেট্রো রেলটি রয়েছে, দেখুন একটু পর পরে কিন্তু এখানে মেট্রো রেল চলাচল করছে।
হ্যাঁ, মেট্রো রেল একটু পর পরে কিন্তু আইতেছে, একটার পর একটা।
তো এটা আপনার মিরপুর থেকে একটি মেট্রো রেল উত্তরা উত্তর পর্যন্ত আসছে। তো আমরা কিন্তু এখন আছি মেট্রো রেলের পাশেই, আপনারা দেখতে পাচ্ছেন এখানে উত্তরা দিয়াবাড়ি যে লেকটা রয়েছে আঠারো নম্বর সেক্টর।
জিহান চলে গেছে।
তো আমরা কিন্তু লেকের পাশেই কিন্তু হাঁটছি। তো লেকটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু অনেক সুন্দর একটি লেক রয়েছে।
আচ্ছা,
তো এই ভিউটা কিন্তু অসাধারণ একটি ভিউ। ও ছবি তোলার জন্য দেখেন দাঁড়াইছে।
তো ভাই এখানে যে আসছেন, কি উপলক্ষে আজকে আসছেন এখানে ঘুরতে?
সব আমরা আসছি এখানে বেড়াইতে আসছি, অনেকদিন এই এলাকায় আসি না, আমি এলাকায় ছিলাম অনেকদিন,
আচ্ছা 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 আচ্ছা,
তাই সবাই মিলে আর কি ঈদের একটা, আমাদের তো আর বউ নাই না গার্লফ্রেন্ড নাই, এরকম কোনো কিছু নাই, এই জন্য আমরা ছেলেরাই ঘুরতে আসলাম, একটু মোটামুটি এনজয় করতে আসলাম, ভালো লাগতেছে।
মানে আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, তাইলে মানে এদিকে এরিয়াতে আপনি বসবাস করছেন এক সময়, এখন বর্তমানে আছেন উত্তরায়।
এলাকায় অনেক দিন বসবাস করছি, ইনশাল্লাহ এই এলাকা যেমন অন্তরে রাখছি তোমাদেরকে অন্তরে রাখবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর একটা জায়গা, বুঝছেন?
ভালো থাকবেন।
মানে লেক লেক পাড়ের সাইডে আপনারা দেখতে পাচ্ছেন।
আরো আরো ডেভেলপ হবে, আরো সুন্দর হবে এলাকাটা যখন আরো একটু, যেহেতু সময় লাগতেছে, আস্তে আস্তে সব বিল্ডিংগুলো এখনো কাজ চলতেছে, মানে এখানে আরো অনেক সুপার শপ হবে, আরো অনেক সুন্দর সুন্দর এরিয়া হবে।
এই সাইড দিয়ে আপনারা যখন হাঁটতে থাকবেন, এই সাইডে আপনারা দেখতে পারবেন এখানে কিন্তু সুন্দর করে কিন্তু বসার জন্য স্থান রয়েছে। এখানে কিন্তু অনেক দূর থেকে পর্যটকরা এসে অনেক সময় পার করে এবং কি অনেক দূর থেকে অনেক লোকজন আসে এখানে ঘুরতে আসে।
এই জায়গার সূর্য যে একটা ওয়েদার, এটা কিন্তু এই ওয়েদারে কিন্তু সেই, দেখছো
হুম, ওই যে
সূর্য ডুবার সময়টা দেখছো লেকের পাশে, অস্থির কিন্তু।
হুম,
তো আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটা কিন্তু খুবই অসাধারণ একটি জায়গা। দেখেন খুবই মনোমুগ্ধকর একটি পরিবেশ। যারা বিকালবেলা ঘুরতে আসে আসলে এই জায়গাটা দেখলে কিন্তু মনটি জুড়িয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন লেকের সাইডে কিন্তু অনেক সুন্দর করে বসার স্থান এবং কি আপনার যে ওয়েদারটা রয়েছে অসাধারণ একটি ওয়েদার। তো আপনারা কে কে এখানে আসছেন আসলে দিয়াবাড়ি, আপনারা এখানে যে স্থানটি আপনারা ঘুরতে আসছেন অবশ্যই আপনারা কিন্তু কমেন্টে জানিয়ে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক লোক কিন্তু আসছে দূর থেকে, অনেকেই কিন্তু এখানে ঘুরতে আসছে, ফ্যামিলি নিয়ে আসছে অনেকেই। মানে বিকালবেলা ঢাকা শহরের মধ্যে জ্যামজট থেকে অনেকেই কিন্তু এখানে একটু ঘুরতে আসে।
দেখে মুরাদ ভালোই।
তো আপনাদেরকে দেখাচ্ছি ওয়েদারটা, দেখেন সূর্য ডুবার যে সময়টি রয়েছে সেই সময়ে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসাধারণ একটি ভিউ রয়েছে। এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকেই ঘুরতে আসছে, অনেকেই ছবি তোলার জন্য আসছে।
তো হাফিজ, তুমি যে এই জায়গাটাতে আসছো মামা, কেমন লাগছে ঘুইরা?
হ্যাঁ, ঘুরে ভালোই লাগতাছে অনেক। ওই এখন বিকেল টাইম ওয়েদারটাও ভালো, জায়গাটা অনেক সুন্দর।
জায়গাটা অনেক ভালো না, সুন্দর আছে।
ওই যে মেট্রো রেল যাচ্ছে, ওই যে
তো দেখেন এখানে কিন্তু আরেকটি মেট্রো রেল চলে যাচ্ছে।
ও কই দাদা তোর ভাই গো, ভাই
তো আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো লেকের পাশেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে বড় বড় অনেকগুলো ভবন রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লেকের পাশেই কিন্তু ভবনগুলো রয়েছে এবং কি দেখতে কিন্তু খুবই অসাধারণ লাগছে। তো এখানে অনেকেই ঘুরতে আসে। তো আমরা এখন একটু সামনের দিকে আগাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো লেকের সাইডে কিন্তু আপনারা এখানে ফুচকা রয়েছে, চটপটি রয়েছে এবং কি অন্য অন্য আরো খাবার রয়েছে, এখানে অনেকেই বসে পরিবেশন করে।
কটা করে বগি থাকে?
তো এখানে আসলে কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন ঘোড়া রয়েছে, ঘোড়া দিয়ে আপনারা এখানে চড়তে পারবেন। অনেক বাচ্চারা এখানে দেখেন ঘোড়ার উপরে চড়ছে। তো এখানে কিন্তু আসলে পর্যটক একটা এরিয়া, তো আপনারা এখানে আসলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। অনেক লোকজন আসছে এখানে ঘোরার জন্য। তো আমরা এখন আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা দিয়াবাড়ি যে ব্রিজটা রয়েছে সেই ব্রিজের উপর থেকে কিন্তু আমরা লেকটা দেখছি। এখানে কিন্তু অনেক ধরনের নৌকা দিয়ে অনেকেই ঘুরছে, অনেকেই নৌকা দিয়ে লঞ্চ দিয়ে আবার এখানে কিন্তু ঘুরছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মোটামুটি একটা মেলার মতো অবস্থা। তো এখানে কিন্তু মোটামুটি অনেক পর্যটক একটা এরিয়া, তো সেই জন্য অনেক ধরনের লোক এখানে আসছে।
আমরা তোমার পিছনে কিন্তু বড় হয়ে গেছে। রাইডার, প্রো রাইডার।
পরে বাপ মাই দেহ আমার।
যাবে ভিতরে যাবে। রংধনু লেক ভিউ নাকি, তাই না? সুন্দর জায়গা না এটা?
সুন্দর জায়গা, জায়গাটা অনেক সুন্দর মামা।
হ্যাঁ, এখানে আরো বিভিন্ন ফুল ফুল আছে, এখানে আরো ফুল বিভিন্ন ধরনের ফুলের গাছ আছে।
আচ্ছা, এদিকে দিয়ে অনেক ধরনের ফুলের গাছ রয়েছে।
এই দেখো, এই দেখো, এই দেখো, এখানে কত সুন্দর একটা ফুলের গাছ আছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে অনেক ধরনের ফুলের গাছ আছে। এদিকে আরো কালারিং অনেক ধরনের ফুল আছে।
তো আপনারা যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
দেখো এখানে কি ফুলের গাছ আছে, নার্সারি, নার্সারি করা।
আর আপনাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশেই থাকবেন। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।